আওয়ামী লীগ আবার ফিরে আসবে, আওয়ামী লীগের প্রয়োজন আছে, আওয়ামী লীগ ছাড়া বাংলাদেশ চলবে না। আপনাদের হয়তো খেয়াল আছে যে গত বছর জুলাইতে শেখ হাসিনা যখন ঢাকায় গণহত্যা চালাচ্ছিলেন, তখন একদল শিল্পী বিটিভি ভবনে গিয়ে কান্নাকাটি করছিলেন। আওয়ামী লীগের যদি দীর্ঘ পনেরো বছরের একনায়কতান্ত্রিক শাসন আপনারা যদি দেখেন, শেখ হাসিনা জনগণের উপর যে গুমতন্ত্র কায়েম করেছিল, এটার পেছনে ঢাকার সংবাদ মাধ্যম এবং আওয়ামী লীগের যে কালচারাল ফ্রন্ট, তাদের একটা নিরঙ্কুশ সমর্থন ছিল। ঢাকার সংবাদ মাধ্যমের বড় অংশ শেখ হাসিনাকে সমর্থন দিয়ে গেছে এবং মোজাম্মেল বাবুরা স্বপ্ন দেখতেন যে বাংলাদেশে বিএনপি, জামাত এবং ইসলামী যত ফোর্স আছে সবাই নির্মূল হয়ে যাবে এবং তো আওয়ামী লীগ তো ক্ষমতা থাকবেই, বিরোধী দল কারা হবে তারাও তারা সেটাও ঠিক করে দেবেন এবং দৃশ্যত তারা সেটা দিয়েছিলেনও। তারা তো নিজেরা ক্ষমতায় ছিলেন, অন্যদিকে জাতীয় পার্টিকে তারা বিরোধী দল বানিয়েছিলেন। তা আমরা যেটা দেখি যে গত এক বছর কিছুটা নীরব থাকার পর আওয়ামী লীগের সেই কালচারাল ফ্রন্ট, আওয়ামী লীগের সে মিডিয়া আবার পুরো মাত্রায় সরব হয়েছে। আপনি যদি টকশো খোলেন, তিনটা টকশো দেখবেন, একটাতে দেখবেন যে কোনো একজন বক্তা আওয়ামী লীগের পক্ষে কথা বলছেন এবং তিনি বলছেন যে আওয়ামী লীগ আবার ফিরে আসবে, আওয়ামী লীগের প্রয়োজন আছে, আওয়ামী লীগ ছাড়া বাংলাদেশ চলবে না। কিন্তু আওয়ামী লীগ যে বাংলাদেশে এতগুলি বাচ্চা হত্যা করলো সেটা নিয়ে তাদের মুখে কোনো কথা শুনবেন না। এই হিপোক্রেট গ্রুপ আবার খুবই পুরো মাত্রায় সক্রিয়। আরেকটা যেটা দেখলাম যে আওয়ামী লীগের কালচারাল ফ্রন্ট, তারাও ভয়ভীতি কাটিয়ে আবার খুব সরব হয়েছেন। কিছুদিন আগে বিজেপির একজন নেতা তিনি যেটা বলছিলেন যে জয়া আহসান ভারতে টাকা পয়সা রুজি করছেন, তিনি কেন, তার কথা যদি আমি তর্জমা ধরি, বাংলাদেশে আওয়ামী লীগের পক্ষ কেন সরব হচ্ছেন না, বাংলাদেশ পরিস্থিতি নিয়ে কেন সরব হচ্ছেন না। তো সর্বশেষ পনেরো আগস্ট যেটা বোঝা গেল যে জয়া আহসানরাও তার নীরবতা ভাঙছেন এবং তারা আওয়ামী লীগের পক্ষে সরব হচ্ছেন। মেহের আফরোজ শাওন গত অনেক দিন ধরেই সরব এবং আওয়ামী লীগের সেই গ্রুপ, অনলাইন গ্রুপ কিভাবে পাঁচই আগস্টের আগ পর্যন্ত বাংলাদেশে গণহত্যার পক্ষে বয়ান তৈরি করেছিল সেটাও আপনাদের মনে আছে। তো সব মিলিয়ে যেটা দেখা যাচ্ছে যে আওয়ামী লীগের যে বি টিম, যারা ভারতের সমর্থন পুষ্ট, খোলামেলাভাবে আমি বলি, তারা পুরো মাত্রায় সক্রিয় হচ্ছে।